নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব কম সময়ে ঘুগনি রান্না। এতে কম সময় থাকলে আপনারা এরকম করে ঘুগনি রান্না করে নিতে পারেন। আমি প্রেসার কুকারটা গ্যাসে বসিয়েছি। গ্যাসটা অন করে প্রেসার কুকারটা গরম হতে আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এটা গরম হতে প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি তেলের সঙ্গে ভালো করে ভেজে নিলাম, একটু লাল লাল হতেই। তারপর আমি দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। এইগুলোও আমি তেলের সঙ্গে নেড়ে নিলাম। তারপর দিয়ে দেবো আমি লঙ্কা বাটা আর একটা কাঁচা লঙ্কা, ফ্লেভারটা ভালো আসার জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে এগুলোও আমি ভালো করে মশলার সঙ্গে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা গলে যাওয়ার জন্য দিয়ে দিলাম একটু লবণ, তাড়াতাড়ি গলে যাবে। তারপর দিয়ে দিলাম একটু জল, যাতে না ধরে যায়। দিয়ে আমি ভালো করে কষে নিলাম। দেখুন তো আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলু আর মটর। মটরটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে আমি মশলার সঙ্গে ভালো করে কষে নিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আমার দেওয়া গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরনো বন্ধুদের জন্য রইল কুশল। আমি চারটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হতে প্রেসার কুকারটা খুলে দেখলাম সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে এবং গন্ধটাও সুন্দর আসে। দেখুন রঙও সুন্দর হয়েছে। আপনারা সময় বাঁচানোর জন্য অবশ্যই এটি বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।